নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষ, মানে 99% মানুষ সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই ভাবে আর খুবই চিন্তা করে যে এই বিষয়টা থেকে কিভাবে তারা নিজেকে বাঁচাবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে, যদি আপনার ব্যাপারে কেউ মিথ্যা বদনাম করে বা নিন্দা করে বা সমালোচনা করে, তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন? তো আমাদের কি হয়, পরিবারের মধ্যে কেউ না কেউ থাকে বা আত্মীয় স্বজনের মধ্যে বা পাড়া প্রতিবেশী বন্ধু মহলের মধ্যে কেউ না কেউ থেকেই থাকে যারা পিঠ পিছে আমাদের নামে মিথ্যে বদনাম করে আর মুখের সামনে কিন্তু খুব ভালো ভালো কথা বলে। কি তাই তো? এরকম মানুষ তো অনেক আছে তো আশেপাশে আপনাদের। তো এরকম মানুষ চারিদিকেই ভর্তি আছে, সবার সাথেই এটা হয় যে কিছু কিছু মানুষ আমাদের মুখের সামনে তো খুব ভালো ভালো কথা বলে, কিন্তু আমাদের পিঠ পিছে খুবই আমাদের নামে মিথ্যে বদনাম করে, নিন্দে করে আর অনেক সময় খুব বাজেভাবে সমালোচনাও করে। তো সেই ক্ষেত্রে আমরা তাদের সাথে কিভাবে ট্রিট করব, খুবই সোজা পদ্ধতি। তো শুনুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে দেখুন, কোনো মানুষ কোনো মানুষের নিয়ে বদনাম বা নিন্দে বা সমালোচনা যে কোনোই একটা কেন করবে? কোনো মানুষ, আপনি ধরুন কোনো মানুষের নিয়ে নিন্দা বা বদনাম বা সমালোচনা কেনই বা করতে যাবেন? মানুষের নেচার হচ্ছে, যদি কোনো মানুষের থেকে কোনো মানুষ একটু বেশি উন্নত বা পড়াশোনায় ভালো বা কাজের ক্ষেত্রে উন্নত বা তার যে ট্যালেন্ট আছে তো তার মানে তার থেকে তার বেশি ট্যালেন্টটা বেশি, সেক্ষেত্রে মানুষ মানে কোনো মানুষ যখন তার থেকে সেই মানুষটা যদি উন্নত হয়, সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, কাজের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে যদি উন্নত হয়, তো অপর মানুষটার তার সাথে হয়ে যায় জেলেসি। আর জেলেসি থেকেই তখন এবার জেলেসিটা তো কোনোভাবে তাকে বার করতে হবে, তখন মানুষ কি করে, মিথ্যে বদনাম করে বা সমালোচনা করে, নিন্দে করে, এসব কাজগুলো করতে থাকে। তো আপনাকে প্রথমেই বুঝে নিতে হবে যে সেই মানুষটা যে মানে আপনি ধরুন শুনলেন কারোর থ্রুতে যে ওই মানুষটা আমার নামে মিথ্যে বদনাম করছে, নিন্দা করছে, তো আপনি নিশ্চয়ই খুব হার্ট হবেন, কেন কি তারা কেউ কেউ আমাদের ফ্যামিলির মধ্যেই থাকে, খুব ক্লোজ থাকে, অথচ আপনি এক্সপেক্ট করছেন না যে ওই মানুষটা আপনার নামে এরকম মিথ্যে বদনাম করে দিল। তখন আমাদের কি হয়, মনটা অনেক সময় দুঃখ হয়ে যায়, আমরা খুব হার্ট হই যে ওই মানুষটা আমাদের নামে এরকম বদনাম করলো, আমি তাকে এতটাই পছন্দ করি বা বিশ্বাস করি, সে মানুষটা আমার নামে এরকম মিথ্যে বদনাম করে দিল। তো সেক্ষেত্রে কি করবেন? বা বন্ধুদের মধ্যেও অনেক সময় এসব হয় যে তাকে আমি ভালো বন্ধু বলে মনে করি, অথচ সে আমার সামনে খুব ভালো ফ্রেন্ডশিপ দেখাচ্ছে, অথচ আমার পিঠ পিছে আমার নামে মিথ্যে বদনাম করছে। তখন আপনাকে সঙ্গে সঙ্গে তার সাথে তার উপর একদমই রেগে যাবেন না বা তার সাথে একদমই মিসবিহেভ করবেন না, কেন কি এক্ষেত্রে তার কোনো কিছু সে সেটাতে আরো মজা পাবে।
সেক্ষেত্রে আপনাকে প্রথমেই ভেবে নিতে হবে যে আপনি তার থেকে সব ক্ষেত্রেই উন্নত, মানে সব দিক থেকেই আপনি উন্নত বলে তার জেলেস হচ্ছে, তার জন্যই সে আপনার নামে মিথ্যে এইসব কাজগুলো করছে, বদনাম করছে, নিন্দে করছে। আর দ্বিতীয়ত আপনাকে ভাবতে হবে যে লোকের তো কাজই আছে বলা, লোকের মুখে তো আপনি বন্ধ করতে পারবেন না। আপনি যতই ভালো কাজ করুন, লোকে কিছু না কিছু সেটা থেকে ফল্ট বার করে সেটা নিয়ে আপনাকে সমালোচনা করবে। ভালো কাজ করলেও ভালোটা কিন্তু কেউ সমালোচনা খুব কম মানুষ করবে, কিন্তু একটু যদি কোনো মানুষ কিছু ভুল করে ফেললো তো সেটা নিয়ে মানুষ অনেক রকম সেটা নিয়ে বদনাম করতে শুরু করে দেয়। তো সেই সব দিকে আপনাকে মানে ধ্যান না দিয়ে নিজের কাজে আপনি মন দেন। নিজের কাজে মন দিলে সেই কাজের আরো আপনার আরো সেই কাজের ক্ষেত্রে আরো আপনি উন্নত হবেন, আরো ভালোভাবে কাজ করবেন। আর যারা জেলেস করার তারা জেলেস করতেই রয়ে যাবে, তারা নিচে রয়েই যাবে। তো সেটা ভালো কি না? তার সাথে রাগ না করার পরিবর্তে যদি আপনি নিজের কাজে মন দেবেন, বেশি করে নিজের কাজে ধ্যান দিন, নিজেকে টাইম দিন, নিজের সাথে মানে নিজেকে কি করে আরো ইমপ্রুভ করা যায় সেই দিকে আপনি ধ্যানটা দেবেন। লোকের তো অনেক রকম কাজই আছে বলার, মিথ্যে বদনাম করা, সেসব নিয়ে মাথা ব্যথা না করে নিজের কাজে ধ্যান দিন। আর ওটা সবসময় মনে রাখবেন যে আপনি তার থেকে অনেকটা বেশি উন্নত বলেই সে এই সকল কাজগুলো করছে। আর তৃতীয়ত সব থেকে যেটা মানে মেন ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে, যখন কোনো মানুষের বদনাম হয় না বা মিথ্যে নিন্দে হয়, তখন বুঝে যাবেন আপনি সঠিক রাস্তায় আছেন। কেন কি যখন কোনো মানুষ সঠিক পথে থাকে না, তখনই সেই মানুষের বদনাম হয়ে থাকে বা অনেক কিছু সমালোচনায় তাকে নিয়ে করা হয়। তাহলে আপনি নিজেকে ভাববেন আপনি একদম সঠিক পথে আছেন, আর সেই সঠিক পথ ধরেই আপনি নিজেকে চালাবেন, সেই কাজেই আপনি নিজেকে আরো উন্নত আরো দক্ষ করে থাকবেন। তো এইগুলো কিছু বলে দিলাম নিয়মাবলী কি কি করতে হবে। একদমই নিজেকে স্যাড ফিল করবেন না যে আমার নামে এরকম মিথ্যে বদনাম করলো বা এরকম কেন বললো। অনেকে তো এতটাই ডিপ্রেশনে চলে যায় যে অনেক কিছু খারাপ স্টেপ নিয়ে নেয় যে আমার নামে এরকম মিথ্যে বদনাম করে দিল। একদমই এগুলো একদমই বোকামি, খুবই বোকামির কাজ, এসব একদম করবেন না। বরং নিজেকে এনকারেজ করুন যে আমি তার থেকে অনেকটা বেশি ভালো, ভালো মনের মানুষ, আর আমি তার থেকে অনেকটা বেশি উন্নত, সেই জন্যই আমার নামে এরা জেলেস করে মিথ্যে বদনাম করছে, আমার নিয়ে সমালোচনা করছে। আমি আরও আমার কাজে ধ্যান ভালো করে মন দেবো, নিজেকে আরও ইমপ্রুভ করব, দেখবেন তাদের বদনাম করার পরিমাণটা আরো বেশি বেড়ে যাবে। আপনি সেটা এনজয় করুন যে মিথ্যে বদনাম করছে, আমি আরো ভালো করে দেখাবো, আরো ভালো করবো, আরো তাদেরকে জ্বলাবো। দেখবেন তাদের আস্তে আস্তে তারা নিজেরাই টায়ার্ড হয়ে যাবে, আপনার নামে বদনাম করা সমালোচনা করা শেষ করে দেবে। কিন্তু আপনি যদি তাদের ইয়েতে রিয়াক্ট করেন, আচ্ছা বদনাম করলো আপনি রিয়াক্ট, তারা আরো বেশি মজা পাবে, আরো বেশি করে বদনাম তারা আরো করবে। তো সেটার রেজাল্টটা একদমই কিন্তু খুব ভালো হবে না, বরং খারাপই হবে। তো আমি যেগুলো বললাম ওগুলো একবার করে দেখুন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে সমাজে মানুষ বলবেই কথা, সমাজে হোক বা পরিবারে হোক মানুষের তো বলা কাজ আছে, যার যেটা বেসিক নেচার সে সেটা করবেই। যাদের নেগেটিভ থিঙ্কিং, মানে ভালো জিনিসের মধ্যে খারাপ জিনিস দেখবে, তারা আপনি কোনো জিনিস ভালো কাজ করছেন, কাউকে সমাজসেবা করছেন, সেখানেও আপনার নামে সমালোচনা করবে। তো সেসব দিকে একদমই মন দেবেন না, আপনি নিজের কাজে ধ্যান দিন, নিজের কাজটা ভালো করে করুন, নিজেকে আরও ইমপ্রুভ করুন, দেখবেন খুব ভালো থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।